কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবে?
5 ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader।
খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত দুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ওবায়দুল কাদেরের একটি অডিও ব্যাপকভাবে ভাইরাল হয়, যেখানে তিনি 5ই আগস্টে ওয়াশরুমে 5 ঘন্টা পালিয়েছিলেন এমন কিছু তথ্য ফাঁস করেন। এছাড়া বিপ্লবী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাই তাকে দেশ ত্যাগে সহযোগিতা করেছে বলেও মন্তব্য করেন। ইতিমধ্যেই তিনি ভারতের নির্দিষ্ট একটি জায়গায় তার সিম ট্র্যাকিংয়ের মাধ্যমে কট খেলেন ভারতীয় পুলিশের হাতে। সর্বশেষ obaidul quader এখন ভারতে বন্দী অবস্থায় রয়েছেন এমন কিছু তথ্য পাওয়া গেছে ভারতীয় মিডিয়ায়। আসুন সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শেষ হইয়াও হইল না শেষ। কাদের কাকু ভালো হয় নাই, মানে থাকে না মাঝে মাঝে সময়টা পার হয়ে গেলে গিয়া নিজেকে হিরোইজমে নিয়ে আসা বা হিরো হিরো ভাব করা। বলা হয়ে থাকে বাংলাদেশ আওয়ামী লীগকে এই পতনের দ্বারপ্রান্তে আনার পেছনে যার খুবই অনবদ্য ভূমিকা ছিল obaidul quader, যিনি শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত হলেও আওয়ামী লীগের বিশ্বস্ত হতে পারেননি, জনগণের বিশ্বস্ত হতে পারেননি। আপন ভাই কাদের মির্জা বা পরিবারের সাথেও তার সম্পর্ক কেমন ছিল, পাগলা কাদের মির্জা মাঝে মাঝে লাইভে এসে এগুলো প্রকাশ করত। গতকালকে থেকে ওবায়দুল কাদেরকে নিয়ে গণমাধ্যমে ট্রল হচ্ছে। কেন হচ্ছে? কারণ ওই যে ধরেন ৭১-এর পর কিছু নাম না জানা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে না, ভালো করে জিগেলে কোন সেক্টরে কোন কমান্ডারের নেতৃত্বে কোন ব্যাটালিয়নে বা কততম ব্রিগেডে এই লড়াই করেছেন। এখন শুধু বলে যে রক্ত দিয়েছি, লড়াই করেছি, ৭১-এ ঝাঁপিয়ে পড়েছি, তথ্য প্রমাণ নাই। তো ওই রকমই একটা চাপা মাইরা দিচ্ছেন obaidul quader। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, গেল কয়েকদিন আগে ভারতের একটি গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিছে, আর সেখান থেকে যেই তথ্যগুলো সামনে আসছে, আম জনতা বলছে ওরে বাটপার, কেউ বলছেন বানোয়াট, কেউ বলছেন কাকু এই কল্পকাহিনী বা চাপাবাজি বন্ধ করো। তো তার বক্তব্য কি যে ৫ই আগস্ট, ৪ই আগস্টের রাতের ঘটনা আমরা আজকে দিয়েছি। ৫ই আগস্ট যখন শেখ হাসিনা ভারতে পালিয়ে যান, এরপরেই obaidul quader তার যে সংসদ ভবনের বাসা, সেখান থেকে পালিয়ে আপনার পাশের বাসায় আশ্রয় নেয়। এমনকি তিনি বলছেন সেই বাসাতে নাকি তার উপর আক্রমণ করেছিল গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা। পরিস্থিতিটা এতই খারাপ ছিল যে প্রাণ বাঁচানোর ভয়ে স্ত্রীকে নিয়ে ৫ ঘন্টা লুকিয়েছিলেন। কোথায় জানেন? বাথরুমের মধ্যে। মানে ওই বাসার বাথরুমের মধ্যে ৫ ঘন্টা লুকিয়েছিলেন। এক পর্যায়ে আপনার মানে তারা তাদের অবস্থান বুঝা ফেলেন। বোঝার পরে ভেতরে ঢুকা যে ছাত্র জনতা ছিল আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে তারা মানে নিজেদের অবস্থান নেন। এরপরে obaidul quader bathroom থেকে বের হয়ে আসে। বের হয়ে আসলে একটা সেলফিও তোলেন। ওবায়দুল কাদেরের সাথে যদি কোনো সেলফি তোলা হইতো, সেই সেলফি আমরা এখন পর্যন্ত গণমাধ্যমে দেখি নাই, ভাইরাল হয়ে যেত। এরপর কি? এরপর হচ্ছে নিজেদের একটা শার্ট পরিয়ে ওবায়দুল কাদেরকে নাকি তারা কোথায় নিয়েও যায়। এখন পাবলিকলি আমরা যতটুকু জানি বা বিভিন্ন মিডিয়াতে যে জিনিসটা আসছে যে শেখ হাসিনা পালানোর পর ওবায়দুল কাদেরকে একটা বিশেষ নিরাপত্তা বেষ্টিত এলাকাতে আশ্রয় দেওয়া হয় এবং কি সেখানে নিরাপদে থাকার পর তাদের নিরাপত্তাতেই সেফ এক্সিটের ব্যবস্থা করে দেওয়া হয়। আর এটা আমরা যতটুকু শুনেছি কোনো একটা রাজনৈতিক দলের কোনো একটা নেতার বাসাতে তিনি আশ্রিত ছিলেন। এটা নিয়ে আবার ওই রাজনৈতিক দলটিরই অন্য নেতারা প্রশ্ন তুলেছেন, তার বিচারও দাবি করেছেন। আমরা জানি যশোর দিয়ে 3 মাস বাংলাদেশে obaidul quader ছিলেন। ওই ঘটনার পরদিন থেকে সিলেটে, আবার কেউ বলছেন যে যশোরের কোনো একটা বাড়িতে বিশেষ নিরাপত্তায় তিনি দিন কাটাইছিলেন। ওবায়দুল কাদেরের বক্তব্য 3 মাস দেশে কেন ছিল এটা নিয়েও এখন চাপাবাজি, যে পরিস্থিতি ঠিক হয় কিনা, মানে ছাত্র জনতার বিপরীতে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তাদেরকে একত্রিত করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা, দলটির হাল ধরা যায় কিনা, এই কারণে তিনি 3 মাস দেশে ছিলেন। তো যখন দেখছেন যে পরিস্থিতি আসলে স্বাভাবিক না, খারাপের দিকে যাচ্ছে, তখন তিনি আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাদের কথায় তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়েছেন। মানে একটা কি বলা যায় সুপ্রিম লিডার, হ্যাঁ, এরকম একটা জিনিস তিনি এখন মাইরা দিলেন আর কি, যে 3 মাস কেন ছিলেন আওয়ামী লীগকে একত্রিত করার জন্য। যখন ক্ষমতায় ছিল তখনই দেখছি বিভাজনের রাজনীতি। যাই হোক, ৭১ নিয়ে যেমন এরকম নানান ধরনের বীরত্ব মাখা গল্প তৈরি করা যায়, এখন এরকম হচ্ছে আর কি। তবে ওবায়দুল কাদেরের এই কল্পকাহিনী শুনে মানুষ হাহারি এক দিচ্ছে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিস্তারিত আপডেট রিপোর্ট।
আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমি আমারই সংসদ এলাকায়
হুম।
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম। হুম। বেশ।
তখন চারদিক থেকে
হুম।
মিছিল আসছিল
হুম।
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক।
হুম। হুম।
এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের
হুম। হুম। হুম।
কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম হুম
আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম হুম। না, একটা কথা জিজ্ঞাসা করি, সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও।
এখন আমি যে বাসাতে ছিলাম
হুম হুম।
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম হুম
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম হুম হুম
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা।
হুম হুম
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব।
হুম হুম
সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম হুম
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
হুম
তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়।
হুম হুম
তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব, খুলে দাও যা হবে।
হুম
তারপরে 7-8 জন ছেলে ঢুকলো। তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম হুম
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়।
হুম
আমার দিকে তাকিয়ে, আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলেছিল।
হুম
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম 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 হুম। আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে।
হুম হুম
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম।
হুম হুম হুম
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম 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 হুম
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য।
হুম
এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম হুম হুম
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই।
হুম হুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।